দেখেন, তারপর এই যে মাংসগুলো দেখেন কতটা ফ্রেশ, মানে দেখে আসলে আপনাদের ভালো লাগে মাংসগুলা, মানে দেখলেই পছন্দ হয় প্রত্যেকটা পিস যেভাবে।
আমার মনটা বুঝে না তুই ভাগ্যে ছিলি না।
এখন বেচে কিনা কেমন দোকানে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মানে আগের থেকে কি এখন ভালো হয়েছে বেচে কিনা?
হ্যাঁ,
আচ্ছা, কি ষাঁড় গরু কাটা হয়েছে? অবশ্যই না, এই ষাঁড় গরু কাটা হয়েছে।
অরিজিনাল দেশি ষাঁড় গরু জব করছি আমি, ষাঁড় গরু ছাড়া জব করি না।
আচ্ছা, এটা কয় মণ হয়েছিল এমনি?
পাঁচ মণ।
পাঁচ মণ। তো এই লালটা মানে কাটা হয়েছে না দেশি ষাঁড়?
হ্যাঁ, গরু তো আসলে আটটা, পনেরোটা তো গরুটা দেখতে খারাপ না, সব একই রকম, লাল আছে কালা আছে, সব দেশি ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, লালটা কাটা হয়েছে। আটটা। আচ্ছা আচ্ছা, মাংস এখন কত করে? এই তিরিশ টাকা ছাড়।
হুম,
আচ্ছা, তো মাংস এখন সাতশো পঞ্চাশ টাকা করে দিছে। তো মোটামুটি গরু তো মানে মান কমেনি আগের মতোই। এখন আমি বারবার একটা কথা বলি যে ছয়শো টাকার মাংস ছয়শো টাকাই, আর সদর ভাই মাংস সদর ভাইয়েরই, ঠিক আছে? এটা
যারা কম দামে গোস বিক্রি করে তারা কাস্টমাররা ঠকায়। কাস্টমার তো আর বুঝে না, কাস্টমার কম দামে গোস কিনে বাসায় না দেখে এটা কি দিছে। এক কেজি গোস্তের ভিতরে আধা কেজি হাড্ডি চর্বি, আধা কেজি গোস,
আর ওটা তো এমন মনে হয় মানে আরো বিভিন্ন মাংস অ্যাড থাকে, মানে মাথার মাংস থাকে,
বিভিন্ন মাথার গোস থাকে, ফ্যাপসা থাকে, জিবলা থাকে, বড়ের চর্বি থাকে, অনেক কিছুই।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে এত কম দামে গোস বিক্রি করা সম্ভব না তো,
মানে একটু ভেজাল থাকে নাকি?
ভেজাল থাকে অনেক, কাস্টমার ঠকে।
ভেজাল থাকে। আর এখন গরু কয়টা আছে এখন?
এখনো গরু চারটা আছে,
চারটা। দোকানে কয়টা?
দোকান আছে দুইটা, গোয়াল ঘর আছে দুইটা।
আচ্ছা, গোয়াল ঘরে দুইটা। এগুলো কি আগামীকালকে হয়ে যাবে নাকি?
আজকে রাত্র হবে, আগামীকালকে সকালে হইব।
আজকে রাত্রে হবে?
হুম, অর্ডার আছে।
রাতে কি অর্ডার আছে? আচ্ছা, তো আর যাদের অনুষ্ঠান আছে বা কোনো কাজের জন্য যদি গরু লাগে মাংস, তাহলে চাইলে নিতে পারেন। হ্যাঁ, আপনি কি মানে এরকম করে খাওয়াবেন এখন রেগুলার?
হুম, হ্যাঁ হ্যাঁ, রেগুলার। আমি সবসময় এরকম এরকমই খাওয়াই।
আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা, এখন কি সাতশো পঞ্চাশ চলবে?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ চলবে। আর আগেও গরু দেখাইছি, গরু তো ভালোই হয়। আচ্ছা, এই গরুগুলো কোন জায়গার গরু এগুলো?
রাজশাহী।
রাজশাহীর সিটি হাট নাকি?
হ্যাঁ, সিটিহাট আছে, তারপর বাড়ির বাড়ির গরু কিনা আছে,
ও আচ্ছা, তাহলে এগুলো ওজন কতটুকু করে হবে চারটার?
তিন মণ আছে, সোয়া তিন মণ আছে, একশো দশ কেজি আছে
মানে এর ভিতরেই না?
এর ভিতরে।
আর আপনার মোটামুটি প্রতিদিন যে গরুগুলো আছে এগুলো তো মনে হয় একশো দশ বিশ কেজির মধ্যেই থাকে না?
হ্যাঁ, একশো দশ বিশ কেজির ভিতরে হয়।
এর বড় তো মানে কাটেন না মনে হয়।
না, এর বড় কাটি না,
আচ্ছা, এর মধ্যে আসলে গরু রাখার চেষ্টা করে, মানে যাতে করে আর চর্বিটা কম হয় নাকি?
কম হয়, সবজি কম হয়, গোস্তের মানটা যেন ভালো হয়।
আর এমনি তো হ্যাঁ, আর এমনি তো দেশি গরুর মাংস সবসময় ভালোই হয় বরাবর, দেশি ষাঁড় গরুর।
এই যে গোস কাটতেছে দেখো,
এই যে দেশি গরুর মাংস, ষাঁড় গরুর মাংস। তো যেমনটা বলতেছিলাম সবসময় অনুযায়ী এখানে সবসময় দেশি ষাঁড় গরুর মাংস পাবেন। আর অন্য অন্য জায়গায় এরকম মানে রেগুলার কেউ দেশি ষাঁড় গরু কাটে না, ঠিক আছে? ওইখানে মনে করেন এক দুই দিন কাটতে পারে, এরপর আবার আপনার হয়তো বা গাই বা দামুর এগুলো কাটবে। কিন্তু সজল ভাই একমাত্র লোক যে সবসময় আর কি সবসময় এই ষাঁড় গরু কাটে, ঠিক আছে, এই দোকানে। তো যারা একদম একান্ত দেশি ষাঁড় গরুর মাংস নিতে চান, মানে একদম ভালো মাংস, তারা চাইলে এখানে আসতে পারেন। আর কম দামে মাংস নিতে চান, কম দামে আছে। যদি ভালো মাংস নিতে চান তাহলে অবশ্যই সজল ভাই ছাড়া বিকল্প নাই।
হুম
আচ্ছা ভাই, এখন বাজারে কেমন দাম গরু? আপনাদের কি লাভ হইতেছে খাওয়ায়?
হ্যাঁ, লাভ হইতেছে কিছুটা, আলহামদুলিল্লাহ।
কিছুটা থাকে তো না? আচ্ছা থাকে তো। যেমনটা বললো, আবার গরু আসবে হইলো সোমবার না রবিবার?
রোববার।
আর রবিবার আবার গরু আসবে, তো অবশ্যই যেহেতু সজল ভাই গরু নিয়ে আসবে ইনশাল্লাহ চমক তো থাকবেই, আর সুন্দর সুন্দর গরু থাকবে আশা করি।
হুম
আর ওনার গরুগুলো কিন্তু একদম নিখুঁত। অনেক গরু তো আমরা দেখি যে লাম্পি থাকে, মানে আনে দেশি গরু আনে কিন্তু লাম্পির দাগ থাকে।
হুম এই যে গরু আছে ভিতরে, আরো দেখো লাম্পি আছে নি।
না না, এগুলো দেখাবো, সমস্যা নাই। এই গরুতে আপনার লাম্পি দাগ থাকে, কাটা ছেঁড়া দাগ থাকে, ওনার গরু কিন্তু দাগ থাকে না। হ্যাঁ, একদম নিখুঁত গরুগুলো নিয়ে আসে, একটা কোরবানির মতো গরু বা খামারের গরুগুলো ওনার সংগ্রহ করে, তো যার কারণে কোনো ভেজাল টেজাল হয় না। তো ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর ঠিকানা হইলো মানিকগঞ্জ অফিসের ঢালতে নামবেন, আহ একটু হাইটে আসলেই হয়তো পাই যাবেন দোকানটা। করে দিলেন কি লেখা
আবার অর্ডার আসলে খাসি, খাসি তো প্যারা বেশি।
খাসি হবে?
হ্যাঁ, অর্ডার পেলে খাসি হবে। খাসি আবার সামনের মাসে তো চালু করবো, এই মাসে গ্যাদারিং বেশি লেগে চালু করি না।
আচ্ছা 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 আচ্ছা। তো গরু এখন থেকে সাতশো পঞ্চাশ, আর বাড়বে না তো নাকি?
না, এখন আর বাড়া সম্ভব না, দেখি বাজার বাজারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, বাজার উপরে ডিপেন্ড করে। তো মোটামুটি মানে অন্য অন্য দোকান তুলনায় আপনার মাংস তো ভালো হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ,
মানে ছয়শো টাকা অনুযায়ী তো অনেক ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ছয়শো টাকা পাচ্ছে তাদের নিয়ে কিছু বলতে চান?
না, তাদের না কি বললাম, তারা তাদের ব্যবসা তারা করুক, যেভাবে মন সেভাবে করুক, আমার দেওয়ার বিষয় না। খালি কাস্টমার না ঠকাইলে হয়েছে,
আচ্ছা, তো আপনি যেতেছেন কাস্টমার যেন কোনো জায়গায় না ঢোকে নাকি?
না ঠকে। কারণ এক এমনও মানুষ আছে এক কেজি গোস কিনা খাইতে পারে না, ইনকাম সোর্স নাই, কিন্তু একটু সস্তা পায় হেরা যাও একটু গোস কিনা খাইতে চায়, কিন্তু মানুষ তৃপ্তি করে খাইতে পারে না।
এটাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে কষ্টের।
এক কেজি গোস্তের বেশিরভাগই হাড্ডি চবরি দেয়।
স্যার ভাই বটটা কত? ওই যে এই যে এই যে ঝুলানো আছে না?
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, আজকাল পাও পঁচিশশো টাকা হালি বিক্রি হচ্ছে।
আচ্ছা, বট তিনশো পঞ্চাশ, পঁচিশশো টাকা হালি বিক্রি হয়েছে। মানে এটা কি সাইজ বুঝে অবশ্যই না?
হ্যাঁ হ্যাঁ, বড় গরু তো পাঁচ মণ হচ্ছে গরু,
হুম। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার পাওয়া যায়?
সর্বনিম্ন বারোশো টাকা হালি পাওয়া আছে।
ও, বারোশো টাকা হালি পাওয়া আছে না? আচ্ছা, এমনিতে হালি নেওয়া লাগে, একটা তো বিক্রি করেন না।
যার যেটুকু লাগে মাইপ পাও নিতে পারবো, আবার হালি হিসেবেও নিতে পারবো।
আচ্ছা, কেজি কত?
কেজি সাড়ে পাঁচশো ছিলা।
ও আচ্ছা আচ্ছা, কি ছিল্লা?
হুম
আচ্ছা, কেজি হইলো সাড়ে পাঁচশো, মানে একদম ছিল্লা দিবে।
হুম
আর যদি আপনি ই নেন, মানে যেভাবে সেভাবে নেন, তাহলে সেটি মানে ভালো করবে না।
হুম কেজিতে নিলে কি তার ভিতরে একটু সন্দেহ থাকলো না, আমার ভিতরে সন্দেহ থাকলো না, যে দেখা যায় আমি একালি পাও পনেরোশো টাকা বেচছি, আমার মনে সন্দেহ হলো গরু পাওয়াটার দাম কম বেচে নিলাম, আবার ওই কাস্টমারকে বলছে না একালি পাও পনেরোশো টাকা বেশি কিনা নিলাম।
হ্যাঁ,
মাইপা নিলে এটা জিনিসটা ভালো।
না আসলেই ভালো, কারণ ওই যে খলিল গোস্ত ভিতরে কিন্তু আপনার আবার মানে পাও বিক্রি করে আটশো টাকা লাইভ ওয়েটে, সেই হিসাবে ধরতে গেলে কিন্তু আমার মনে হয় যে যেটা থাকে ঝুলানো ওইটি ভালো হবে।
হুম
তো পায়া নেন, যেটা নেন অবশ্যই সদর দোকানে আসবেন, কারণ এখানে সব অরিজিনাল দেশি ষাঁড় গরুর জিনিস, ঠিক আছে।
হুম
আর এখানে কিন্তু কোনো লুকোচুরি নেই, যে দোকানের সামনে কাটা হয়, একটা জায়গা করা আছে, পুরো এই সাইডে কারোর মধ্যে এরকম জায়গা করা নেই, সদর ভাই এটা করছে, একদম আপনার চোখের সামনে জবাই করা হবে এবং গরু থাকবে দোকানের ভিতরে অথবা বাইরে।
হুম আপনি
এখন বৃষ্টির কারণে হয়তো বাইরে করতেছে না, কিন্তু গরু এখানে থাকে, আর কোনো জায়গা নেই মানে গরু লুকানোর, ঠিক আছে।
হুম
তো আপনার সন্দেহ হইলাম তো বলছি, আসেন সকালবেলা ফজরের সময় এসে দেখেন, দেখলে সমস্যা নেই তো ভাই?
না,
আচ্ছা, এটা ওজন কেমন কি হইব?
এটা তিন কেজি দিব।
কি যেটা লয় কি কি যাইবো? আর
এটার সাথে যা আছে তাই, আলগা কিছু নাই।
কিছু যাইবো না?
না, এই একটা পিস আছে, এই যে একটা সিনার পিস, আলগা আমরা পিছনে কিছু লটকাই না, যা আছে এটার ভিতরেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা আছে তাই। না না আসলে কিছু ঝুলানো নাই।
এই যে এই যে আরেকটা পিস দেখেন, আলগা কিচ্ছু নাই পিছনে, যা আছে এটার সাথেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা যা ওজন হবে তাই নাকি নাকি?
হুম খালি এই যে একটা পিসের ভিতরে অল্প টুক, এটা আড়াই কেজি গোস, পঞ্চাশ গ্রাম রেওয়াজ আছে রানের,
আচ্ছা, যেটা কি রানের? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন এই একটু দেখেন, এই দেখেন কত ফ্রেশ একটা গোস্ত, দেখলে আসলে ভালো লাগে, তো নিতে পারেন।
আর চর্বি কমই আছে।
রেওয়াজও কম, মানে পঞ্চাশ গ্রামের কম বা বেশি এরকমই হবে, তো খুব বেশি এটা রেওয়াজও নাই।
এই দেখেন আরেকটা সিনা, খালি এটা তো গোস আর গোস, এটা আগে পিছিয়ে কিচ্ছু নাই, সিনা নরম হাড্ডি।
এই যে পুরোটাই গোস্ত, হ কিছু নেই। এই যে এখানে কিন্তু অনেকে আপনার ই লাগায়, চর্বি লাগায়, তারপরে হাড্ডি লাগায়, পায়াও লাগায় যায়, কিন্তু এরকম কিছু লাগানোর সিস্টেম নাই।
হুম
আর এই যে বোলটা খালি একটু দেখা যায়, এই যে হ্যাঁ, এখানে জিরো করা থাকবে, কিছু দেওয়ার সুযোগ নাই। তারপরে আপনার যখন মাংস উঠাবে তখন এই যে ওজন হবে ওইটাই। আর এখানে তো গোস্ত কোনো পানি নেই, কোনো কিছু নেই, উল্টাপাল্টা কিছু নেই, তো নির্দ্বিধায় নিতে পারেন। আর এমনকি আমিও আজকে নিচ্ছি মাংস, অনেকদিন পর নিলাম ঈদের পরে, ঠিক আছে। এই মাংসটা জানতো দেখি একটু দেখাই কেমন, খুলেন দেখি। এই যে দেখেন, মানে আপনারাও কিন্তু এরকমই পাবেন, এমন না যে আমার দেখে দিচ্ছে, এই যে এরকমই। হ্যাঁ, তো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ষাঁড় মাংস এরকমই। এর চেয়ে ভালো মাংস মনে হয় না আর বাংলাদেশে আছে, ঠিক আছে। এটা হলো সবচেয়ে ভালো মাংস মানে গরুর ভিতরে। তো যদি চান ভাইয়ের দোকান আসতে পারেন, নাম্বারটা ভাই একটু বলেন তো মুখে।
zero one double six zero one seven six two nine one six two nine one.
হ্যাঁ, zero seven six two nine one six two nine one এর নাম্বার না?
হুম
আচ্ছা, যদি কারো কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার লাগে, যেমন আকিকার জন্য নিলেন বা বিয়ে বাড়ির জন্য নিলেন, বা কারো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, মাংস তো লাগেই, যদি লাগে তা নিতে পারেন। এখানে মাংসটার মতো কোনো মাংস হবে না, তো নিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি নিতে চান তাহলে আগে ফোন দিবেন সদর ভাইরে, ঠিক আছে, যে কতটুকু লাগে আপনার পরিমাণ মতো, তাহলে সদর ভাই ওইটা হয়তো বা ব্যবস্থা করে রাখতে পারবে। কারণ অনেক সময় দেখা যায় যে গরু থাকে না, বা আপনার বললেন একটা মাংস সব দিতে পারবেন হঠাৎ করে আসলে, ঠিক আছে, আগে জানা রাখলে সেটা ভালো হবে, মানে ওজন অনুযায়ী এনে দিতে পারবেন না।
আমার কাজই তো এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেমেন্ট করা লাগবে কি আগে?
পেমেন্ট কিছু টাকা ক্যাশ দিতে হবে আগে, অ্যাডভান্স।
কেমন হাফ দিলে হবে না?
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি অর্ডার করতে চান মানে অর্ডার টাকা আগে দেওয়া লাগবে নাকি বিকাশের মাধ্যমে?
হুম,
এই নাম্বার বিকাশ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার বিকাশ।
আচ্ছা, তো এই নাম্বার আগে অর্ধেক টাকা দিবেন গরু দামের অনুযায়ী, তারপরে আপনারা মানে অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম করা হবে, ঠিক আছে? এই যে ব্যবসা দেখেন কি,
আমার মনটা বুঝে না তুই মামা ভাই রক্তটা কমাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যবসা দেখেন, কোনো পানি নেই, শুধু রক্তই আছে, একদম ফ্রেশ যাকে বলে, একদম ফ্রেশ ব্যবসা। ঠিক আছে, নামান নামান। এরপরে এই যে দেখেন রান দেখেন, তারপরে এই যে মাংসগুলো দেখেন কতটা ফ্রেশ, মানে দেখে আসলে আপনাদের ভালো লাগে মাংসগুলা, মানে দেখলেই পছন্দ হয়।
আমার মনটা বুঝে না তুই ভাগ্যে ছিলি না, আমার একটাই যন্ত্রণা তোরে ভুলতে পারলাম না।
প্রত্যেকটা পিস যেভাবে ঝুলা রাখছে খুবই সুন্দর সুন্দর। আর যে সারগুলো মাংস তো বলা লাগে না যে খুবই সুন্দর আসলে, মাংস একদম ফ্রেশ মাংস। আর ওরা এমন গরু কিনে যেগুলো চর্বি কম হয়।
মিয়া খবর কি?
মানে আমি আর সজল ভাই ওনার দোকানের ভিতরে আছে যেখানে গরুগুলো থাকে, বৃষ্টি কারণে এখানে থাকে, নর্মালি বাইরেই থাকে, ঠিক আছে?
হুম,
তো দেখেন এই এটা কি গরু, এটা দেশি না?
এটা দেশের ভিতরেই শাহিওয়ালের ক্রস করছে।
আচ্ছা, সাহিওয়াল ক্রস। তো এটা মাংস তো এরকমই ফ্রেশ হবে তো, একদম লাল টকটকা।
হ্যাঁ, ফ্রেশ গরু। হুম, ওই গরুটা আমার সম্ভবত আমি পাল্টে নেবো।
আচ্ছা, খুবই সেটা এটা কি দোকানে হবে না?
হ্যাঁ দেখি আমি এটা হ্যাঁ কোয়ারেন্টাইনে রাখছি এটা।
দেখা যাক, সিদ্ধান্ত চেঞ্জ হইতে পারে। আল্লাহ, গরুগুলো খুবই সুন্দর, লাল একটা গরু দেখতেছি একদম, মানে সাইওয়াল মনে হয় না?
হুম,
তো এটা মানে কাটা হবে কবে? কালকে?
এটা আজকে রাত্রে কাটবো।
আজকে রাত্রে অর্ডার আছে না?
হুম, অর্ডার আছে।
তো ঠিক আছে, এরকম করে পাবেন, মানে অর্ডার দিলে বা যেভাবে হোক নেন, এরকম পাবেন। আর খুচরো নিতে পারেন, সমস্যা নাই, সবভাবেই নেওয়ার অপশন আছে। তো যদি যদি গরু থেকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই সজল ভাইয়ের দোকানে আসবেন। তো আসলে নিতে হবে এরকম কিছু না, অন্তত আইসা গরুগুলো দেখেন যে আসলে উনি কেমন কোয়ালিটি গরু আসলে মানুষ খাওয়ানোর জন্য আনে, সেটা অবশ্যই দেখে যাবেন।
হুম
তো আমি একটা দাওয়াত দিয়ে রাখি অগ্রিম, রবিবার গরু আসবে, যারা চান দেখতে অবশ্যই চলে আসবেন সজল ভাইয়ের মাংসের দোকানে।
হুম
ঠিকানা বলে দিচ্ছি, লাগলে আবার ডেসক্রিপশনে দিয়ে দেবো, লাগলে জানা ভিডিও তো লিখে দেবো আমি উপরে দিয়া, যে আপনাদের সুবিধার্থে।
হুম
তো ওইটুকু কষ্ট মানিকনগর আসলেই মানে সজল ভাইয়ের দোকানে পাবেন। আর এরকম কিন্তু আমার জানা মতো আর কোনো দোকান নেই, যদি আপনাদের মানে জানা মতো থাকে এরকম দোকান, আমার ঠিকানা পাঠিয়ে দিন। আমি এরকম কোনো দোকান পাইনি যেখানে সবসময় জিনিস আর গরু, তাও এরকম। এই যে আপনার খলিল হইলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামে খাওয়াইতেছে, এই যে কত জানি সাতশো নব্বই টাকা, সেও কিন্তু এরকম আনে না।
হুম
আমি কিন্তু তার মানে গরুটা নিজে গেছি, ওইখানে আপনারা এই যে কি থাকে যে ক্রস গরু থাকে, যেগুলো এখন মনে করেন ছয়শো আশি ছয়শো টাকা খাওয়াইতেছে, তো ওই গরু কিন্তু আসলে খলিল খাওয়ায়।
হুম হুম
আর এখানে দেখেন সজল ভাই কিন্তু একদম মানে মোটামুটি কমই বলতে পারি, কারণ সাশ্রয় মূল্যে আপনার দেশি ষাঁড় গরু খাওয়াইতেছে, সুন্দর সুন্দর গরু। এগুলো আপনি দেখেন এই গরুটার কোরবানিতে কেমন দাম হইতে পারে বলেন তো কমেন্টে। এই যে এই গরুটা দেখেন কত সুন্দর, তারপরে এই গরুটা যেমন এটা যেটা বললো আর কি, মানে নিজের খামারের জন্য রাখতে পারি যে এইটা, হ্যাঁ এটা এখন কোয়ারেন্টাইনে আছে, কারণ সিদ্ধান্ত হয় না যে এটা আসলে কি কাটবে নাকি এটা মানে উনি খামারে পালার জন্য নিবে।
হুম আমার
তো যে কোনো একটা কিছু হবে ইনশাল্লাহ। কেমন আছে লালটার?
এই লালটা আছে তিন মণ দশ কেজি, আর কালোটা একই তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। এর কালোটা একই।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার মাংস তো আশা করি ভালোই হবে, চাল চর্বি ছাড়াই হবে, কমই হবে।
হুম, তেল চর্বি কম আছে।
হ্যাঁ, আর এটা এখনো বললাম না, দাঁত হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত করে।
তো সর্বশেষ কথা এটাই, গরুগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে। আর গরু কোনটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে রাতে কিন্তু আপনাদের কমেন্ট পোস্ট করা হবে, কমিউনিটিতে। তো যারা কমেন্ট করেন দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলান, যার কমেন্ট মানে বেশি হবে বা সবচেয়ে বেশি ভালো লাগবে আমার কাছে তার কমেন্ট কিন্তু আর পোস্ট করবো না। আজকে কি শুরু, প্রতি শুক্রবার পোস্ট করা হবে, মানে আপনাদের কাছে সপ্তাহে ছয়টা দিন সময় আছে, এর মধ্যে যত পারেন কমেন্ট করেন, মানে নেগেটিভ হোক পজিটিভ যা মন চায় যা মন আসে তাই কমেন্ট করেন, লাগলে আমার গালি দেন তাও সমস্যা নেই, কিন্তু মানে কমেন্ট করতে থাকেন। আহ কিন্তু মানে আমি শুক্রবার পোস্ট করবো, যার কমেন্ট সবচেয়ে বেশি ভালো হবে বা যে সবচেয়ে বেশি কমেন্ট করতে পারবে এক সপ্তাহের ভিতরে তার কমেন্ট আর কি মানে সবার উপরে থাকবে, এই হলো কথা। আহ ঠিক আছে, আহ সবাই ভালো থাকেন, ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখা দিলাম আমি কেমন মাংস নিলাম, তাছাড়া ওই যে গরুর মাংস দেখাই দিলাম। আশা করি আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই যে এখানে কি গরু কাটা হয় বা এখানে গরু মাংস ফ্রেশ কিনা বা আসলে আপনার ঠকাইতেছে কিনা, হ্যাঁ দেশি গরু দেখায়, তো সবকিছু ক্লিয়ার করে দিলাম। যদি সবকিছু দেখে মনে হয় না ওকে একদম ভালো, তাহলে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর যদি কোনো মাংস নিয়ে সমস্যা পান তাহলে আমার জানাতে পারেন কমেন্টে যে না মাংস নিয়েছি আমার সজল ভাই ঠকাই দিছে বা মাংস খারাপ দেয় নাই, ঠিক আছে মাংস নিতে হবে
আমি আমি ঠকানোর ব্যবসা করি না। না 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 না, পছন্দ হইলে নিবে, না না ঘোরার জন্য আসতে চা দাও রইলো, আসবেন সবাই চা পান খেয়ে যাবেন।
না, ঘোরার জন্য তো আসতে পারে নাকি? আচ্ছা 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 ঠিক আছে, যারা আর কি মানে কাউলাবার আছেন গরু দেখতে চান তারাও চাইলে এগুলো দেখে যেতে পারেন।
হুম,
মানে এগুলো কিন্তু আমি জানি মানে মানুষের পছন্দের শীর্ষে এই গরুগুলা। যেমন এই যে এই গরুটা দেখেন, এই গরুটা কোনো দোকানে খাওয়াবে আপনি বলেন তো, এই যে একদম একটা খুদ নাই ভাই, এর কাছে গিয়ে দেখান তো ধরে একটা যে খুদ নাই আপনি দেখান,
না এটা খুব নেই কোনো।
দেন একটা খুদও নাই, মানে মাংসের দোকানে গরুতে যে আপনার বিভিন্ন খুদ থাকে, মানে একদম খামারের গরু আর কি। নয়ন ভাই বলেন, তারপরে যে উজ্জ্বল ভাই, এরকম কেউ কিন্তু আনে না এত সুন্দর সুন্দর গরু, একমাত্র সজল ভাই আনতেছে। ঠিক আছে, তাহলে কমেন্ট করতে থাকেন। আর